Hello everyone, welcome to back my channel. বাজার থেকে আমরা যে পাঁপড়গুলো কিনে খাই খুবই অস্বাস্থ্যকরভাবে তৈরি করা হয়। বাড়িতে খুব কম সময়ে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো এক বাটি চালের গুঁড়ো দিয়ে এক প্লেট পাঁপড়ের রেসিপি। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি এক বাটি। এক বাটি জল দিয়ে প্রথমে ভালো করে গুলিয়ে নেব, যাতে ভিতরে কোনো দলা বেঁধে না থাকে। এবার আমি এক বাটি চালের গুঁড়ার জন্য দিয়ে দিলাম চার বাটি জল। চুলাটা এবার আমি ধরিয়ে নেব। তবে পাঁপড় বানালে দোকানের থেকেও বেশি স্বাদ হয় পাঁপড় খেতে, আর বানানোটাও খুব সোজা, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। ভালো করে আমি নেড়েচেড়ে জাল করে নিচ্ছি চালের গুঁড়োটা। এবার রক্তটা একেবারে পাতলাও হবে না, ঘনও হবে না। পাঁপড়টা টেস্টি বানানোর জন্য শুকনো মরিচ কুচি, কালো জিরা, ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে টেস্টটা অনেক সুন্দর আসে। প্লেটে এবার একে একে সবগুলো পাঁপড় আমি নেড়ে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন। আমি এখানে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এক বাটি চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি করা যায়। এখানে আমার বেশ কয়েকটা পাঁপড় হয়েছে। আর বাচ্চারা তো পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, বড়দেরও অনেক ভালো লাগে খেতে। এবার আমি রোদ্রে নেড়ে একদিন শুকিয়ে নেব। আমার ছেলে তো বায়না ধরেছে, সে কখন পাঁপড় খাবে। এই তো আমার শুকিয়ে নেওয়ার পর পাঁপড়টা দেখতে একেবারে কাগজের মতো পাতলা হয়েছে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এবার পাঁপড়গুলো ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠতেছে। একে একে করে আমি সবগুলো পাঁপড় ভেজে নেব। আর কিছুটা পাঁপড় আমি রেখে দিয়েছি, অন্য একদিন ভাজবো। এই তো আমার সবগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। আমার ছেলে এদিকে পড়তে বসেছে, তার পাঁপড় ভীষণ প্রিয়। দোকানের পাঁপড় আমি তাকে খেতে দেই না, কিন্তু বাড়িতে বানালে সে বেশ মজা করে খায় পাঁপড়। চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন এভাবে পাঁপড়গুলো শুকিয়ে রেখে, যখন ইচ্ছা মন চায় ভেজে খাবেন। খুব সহজে তৈরি করে দেখালাম আজ পাঁপড়ের রেসিপি। কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।